আপনাকে বলছি, যিনি বাঁশের হেলান দিয়ে ওই দিকে তাকাচ্ছেন, আপনার মনটা আনমনা কেন?
আনবো না কেন?
কেন? নানা কীর্তন করতে করতে বহুদিকে নজর হয়েছে, তোমার মনে নাই মনে। না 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 না, আমি আসলে আপনাকে বলি নাই, কৃষ্ণকে বলছে, তোমার মনে নাই মনে,
মনে নয় মনে নয় মনে
তোমার মনে নাই মনে,
মনে নাই মনে।
মনে নয় মনে
তোর মনে নাই মনে,
তোর মনে নয় মনে,
কে বসেছে মনের মাঝখানে মনে নাই মনে,
কে বসেছে মনের মাঝখানে মনে নাই মনে।
কে বসেছে মনের মাঝখানে মনে নাই মনে, বসেছে মনের মাঝখানে, কে বসেছে মনের মাঝখানে মনে নাই মনে।
ওকে বসে থাকি মন মাঝখানে মনে নয় মনে,
কে বসেছে মনের মাঝখানে?
বল বড় সখা খুলে বল রে,
ওরে বসে কেন মন মাঝখানে, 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 তোর মনে নয় মনে।
আজ বলবো সখা খুলে বলবে, আজ বলবো সখা খুলে বলবে, আজ বলবো সখা খুলে বলবে, আজ বলবো সখা খুলে বলবে।
অনুক্ষণ রিয়ানো চিত,
আমার জন্য কোন অনুক্ষণ হেরো জানো
আর দূরে গেল মুরলী আলাপন গীত,
দূরে গেল আজ মরলি আলাপন গীত।
ও যে দূরে গেল, ও যে দূরে গেল মুরলী আলাপন গীত।
আমার দূরে গেল মুরলি গো আলাপনা গীত,
এই যে একবার বাঁশি বাজা, এই কানায় আনমনা কেন থাকিস? বলি বাজা মোহন বাঁশি,
ও তুই বাজা মোহন বাঁশি,
বাজা মোহন বাঁশি,
ও তুই বাচ্চা মোহন বাসি,
বাঁশি শুনতে ভালোবাসি, বাজা মোহন বাঁশি, হ্যাঁ
আমি বাঁশি শুনতে ভালোবাসি, বাজা মোহন বাঁশি,
বাঁশি শুনতে ভালোবাসি, বাজা মোহন বাঁশি।
ওই আমি বাসি শুনতে ভালোবাসি, বাজা মোহন বাসি।
কৃষ্ণ বলল, সুবল আজ আমার বাঁশি বাজাতে ভালো লাগছে না, তুই বাজা। সুবল বলছে, না না, ও যে বাজে মুখে বাজে না,
সে যে বাজে মুখে বাজে না,
ও যে যে বাজে মুখে বাজে না,
সে বাজে মুখে বাজে না,
বাজে মুখে বাজে না,
ও যা যে বাজে মুখে বাজে না,
সবার মুখে বাজে বাঁশি, বাজে মুখে বাজে না,
যার মুখে বাজে বাঁশি, বাজে মুখে বাজে না।
তোর মুখে বাজে বাঁশি, বাজে মুখে বাজে না।
ও যা যে তোর মুখে বাজে বাসি, বাজে মুখে বাজে না।
আসলে যে বাচ্চা মেয়েটি বসে আছে ওর নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া দাসী। হাই, এদিকে এদিকে।
এই মেয়েটিকে একটু আশীর্বাদ করে দিন। হ্যাঁ, আজকে গাইছিল মারা না, খুব সুন্দর আদো আদো বলে গাইছিল, মুখটি ভারী সুন্দর, একবার কৃষ্ণ কৃষ্ণ ভক্তি মতো। একটু উলুধ্বনি দিন। বড় হোক, অনেক বড় হোক, অনেক বড় হোক, অনেক বড় হোক। খুব ভালো মেয়ে, খুব সুন্দর এবং অনেক বড় হবে এই মেয়েটি। ওর গান আমার খুব ভালো লাগছিল, আমি বাসা থেকে বসে বসে শুনছিলাম, আদো আদো কথা বলছিল। এইটুকু বাচ্চা কি গাইবে, এদের বয়সে তো আমরা গানই জানতাম না, অথচ এরা যেই বয়সে গাইছে এটা তো খুব বিখ্যাত ব্যাপার। আপনার আশীর্বাদ করুন, তুই তো জীবনের পথ সুন্দর কর আর সুন্দরভাবে গান বাজনা কর। প্রেম সে নিতাই গৌর হরি। আপনি ওনার বাবা কে? আপনি কে? আশীর্বাদ করুন, ক্যামেরার মাধ্যমে দেখতে পাবে সবাই। এর নাম বিষ্ণুপ্রিয়া দাসী। আমি প্রদীপ পাল আশীর্বাদ করলাম, অনেক বড় হোক। বাড়ি কোথায়? শিলিগুড়ি বাড়ি মেয়েটি। এখন থেকে আপনারা যোগাযোগ করুন এবং আসরের মধ্যে একে ডাকুন। এরা যদি বড় হতে পারে ভবিষ্যতে অনেক বড় কীর্তনীয় হতে পারবে। নিতাই গৌর হরি হরি হরি। বেশ, তুই বাজা মোহন বাঁশি,
ও তুই বাজা মোহন বাঁশি,
তুই বাজা মোহন বাঁশি,
ও তুই বাজা মোহন বাসি,
বাঁশি শুনতে ভালোবাসি, বাজা মোহন বাঁশি, বাঁশি শুনতে ভালো।
আমি বাঁশি শুনতে ভালোবাসি, বাজা মোহন বাঁশি।
সুবল, সুবল, কানাই বাজছে, সুবল তুই বাজা। বলে না না, ও যে বাজে মুখে বাজে না,
ও যাতে বাজে মুখে বাজে না,
বাজে মুখে বাজে না, কানাই কানাই তোর মুখে বাজে বাঁশি, বাজে মুখে বাজে,
সে বাজে মুখে বাজে না,
ও যাতে তোর মুখে বাজে বাসি, বাজে মুখে বাজে না।
বাজে তোর মুখে বাজায় বাঁশি, বাজে মুখে বাজে না।
আজ তোর মুখে বাজে বাঁশি, বাজে মুখে বাজে না।
আমাকে কমিটির ভাইরা বললেন একটু পদাবলীর মধ্যে থাকবেন, ওই জন্য আমি থাকতে হচ্ছে, আমি যে ব্যাখ্যা করতাম তাহলে তো আপনাদের আরো হৃদয়ঙ্গম করাতাম, কিন্তু ওনাদের কথা অনুযায়ী আমি একটু পদের মধ্যে যাচ্ছি। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি একটু বিস্তারিত ব্যাখ্যার দিকে যাবো এবং পদের দিকেও যাবো। কি বলছেন আপনারা? দুটোই থাকবে তো না কি বলছেন? দুটোই থাকবে। মরমনা কহে পরানো সাঙ্গা,
ওই দেখে বড় পরানো সংঘাতে
ও যে মরমনা মরমনা পরানো সাঙ্গাতি, হরিব
ও যার মরমনা মরমনা পরানো সাকাতি,
পরা ও যে তুয়া মুখ হেরি জলতম ঝু ছাতি,
আমার হেরিল লদম সাথে,
ও যে তুয়া মুখ হেরি জলতম ঝু ছাতি,
ও যার তোমা মুখ হেরি লতা মুজনাতি,
হে ও যে মরমনা মরমনা পরানো সাঙ্গাতি,
আমার মরমনা মরমনা পরানো সংঘাতে।
বল বলছে তোর মুখ দেখে আমার বুক জ্বলে যায়।
তোর মুখ দেখি আমার বুক জ্বলে যায়,
মায়েরা এদিকে তাকাবেন, আপনার বান্ধবী আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করে, হাসে, গল্প করে, যদি কোনোদিন মুখটাকে গুমড়ে বসে থাকে, কারোর সঙ্গে কথা বলে না, খালি চোখ দিয়ে জল পড়ে, আপনি কি বলবেন? তোর ভেতরটা দেখে তোর ভেতরে আগুন জ্বেলেছে, আমার বুকে জ্বলছে। কৃষ্ণ কৃষ্ণকে সুবল বলছে, তুই যে সকাল থেকে চুপ করে বসে আছিস, আনমনা হয়ে বসে আছিস, তোকে দেখা আসলে তোর বুকে আগুন জ্বেলেছে আর আমার বুকে সেটা জ্বলছে। কাজ একদিকে আর ফল একদিকে, তোর হচ্ছে ওইখানে আগুন আর আমার ভেতরে জ্বলছে। হ্যাঁ রে, তোর মুখে দেখে বুক জ্বলে যায়,
মুখে দেখে মুখ ঝরে যায়।
মুখ দেখে বুক জ্বলে যায়।
ওই যাতে মুখে দেখে বুক জ্বলে যায় রে।
বল বল সখা খুলে বল রে, মুখে দেখে বুক জ্বলে যায় রে।
ও তো মনে মনে সাগো ঘুরে বলে মুখ দেখে মুখে ঝরে যায়
বল ওরে বুক
ও যাতে বল বল সখা খুলে বলে রে, ও যাতে বল বল সখা খুলে বলে রে, ও তোর মুখ দেখে বুক জ্বলে যায় রে।
রে, ও তোর মুখ দেখে মুখে ঝরে যায় রে, মুখ দেখে মুখে ঝরে যায় রে।
মরম না মরম না পরানো শাখা।
মরম না পরানো সাঙ্গাতে,
আজ মরম না পরানো সাগাতে,
সবাই বলুন রাধে রাধে, একটু জোরে বলুন রাধে রাধে। আচ্ছা বাবা, যে যেখানে বসে আছেন একটু মন দিয়ে শুনবেন।
শ্রীকৃষ্ণের লীলা খেল অনন্ত।
শ্রীকৃষ্ণের লীলা খেলা অনন্ত অপার,
আজ শ্রীকৃষ্ণের লীলা খেলা অনন্ত নামায়,
ও যে শ্রীকৃষ্ণের লীলা খেলা অনন্ত অপার,
দেখো শ্রীকৃষ্ণের লীলা খেল অনন্ত।
তাহার মহিমা বোঝা বোঝা বড় ভার রে,
তাহার মহিমা কত বোঝা বড় দায়।
তাহার মহিমা বোঝা বোঝা বড় ভার রে।
বসা বড় হয় শ্রীকৃষ্ণের লীলা খেল অনন্ত। শ্রীকৃষ্ণের লীলা খেল আজ শ্রীকৃষ্ণের লীলা খেল অনন্ত
আজ শ্রীকৃষ্ণের লীলা খেলা
অনন্ত অনন্ত অনন্ত।
ভগবান সুবলের সঙ্গে খেলা করে এই আনন্দ পায়। সুবল বলছে হ্যাঁ কানাই, বলছে কি ওগো হারইতে নিরমল লোচন জোর রে,
ওগো খেল
নিরমল
লোচন
আহারে লোচন।
লোচন জোরে
বাবা আপনারা কীর্তন শুনছেন শ্রীকৃষ্ণের পূর্বরাগ একবারে পদাবলীর মাধ্যমে, পদাবলীগুলো শুনবেন। হ্যারয় ওরে সুবল, কানাইকে বলছে কানাই রে হ্যারইতে নিরমল লোচন জোর রে।
ওরে কানাই রে,
আরে
আরে হ্যাঁ
আরে
আমার লোচন
ও জানে কইছে কত হিয়াম, ও জানে ওরে
ওই যে গোজানে কইছে কইছে কি
আমার প্রাণ কাঁদে, প্রাণ
আমার প্রাণ কাঁদে,
ওই আমার প্রাণ কাঁদে রে,
কাঁদে, ওরে মুখে দেখে আমার প্রাণ কাঁদে,
ওই দেখি আমার প্রাণ কাঁদে,
মুখে দেখে আমার প্রাণ কাঁদে রে, ওরে আমার প্রাণের কানাই মুখ।
মুখে দেখে আমার
মগে দেখি মগে দেখি ওরে মগে দেখি ওরে মগে দেখি ওরে মগে দেখে আমার প্রাণ কাঁদে রে।
আরে ওরে আমার প্রাণ কানায়, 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 প্রাণ কাঁদে রে।
মায়েরা।